আসসালামু আলাইকুম। প্রথম শুরুতে সবাইকে জানাই ঈদ মোবারক। হয়তো আপনারা সকলে ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই দিনে তো অবশ্যই ভালো থাকতে হবে। আমি এখন যাচ্ছি যেখানে সকলে মিলে একসাথে ঈদের নামাজ পড়তে হবে। আজ ঈদের দিন তো, তাই আমি একটু আজকে সকাল সকাল যাচ্ছি আপনাদের মাঝে ভিডিওটা দেওয়ার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত। ইনশাল্লাহ সবার ঈদ আনন্দ ভালো কাটুক, সবাই যেন সুখে শান্তিতে থাকে, আর এই দিনটি যেন সবাই বছর বছর ঘুরে আবার যেন তাদের মাঝে ফিরে আসে। অবশ্যই আমি আজ সকাল সকাল চলে আসলাম। আজ ঈদের দিন, সকাল সকাল নামাজ হবে, অনেক লোক আসবে, তাই প্রথমে আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আজ আমি আস্তে আস্তে আপনাদের সবাইকে মসজিদের চারিপাশ দিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আমি খুব সকালে চলে আসছি ভিডিওটা করার জন্য, এজন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। কিছুক্ষণের মধ্যে মসজিদের সামনে অনেক লোক ভিড় হয়ে যাবে। আমার মতো আরও অনেকে সকাল সকাল চলে আসছে। এছাড়াও মসজিদের চারিপাশটা অনেক সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে সুন্দর একটা প্রতীক চিহ্ন দেখা যাচ্ছে। তো আসলে এই ভিডিওটা আপনাদের মাঝে দেওয়ার জন্য আজ আমার অনেকটা ভালো লাগছে। আর এই কারণে ভালো লাগছে যে অনেক দিন পর একটা ঈদের বছর সবাই মিলে একসাথে নামাজ পড়ব, যেখানে ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে দিতে পারবো, আর এজন্য আমার বেশি ভালো লাগছে। মসজিদের চারিপাশটা অনেক সুন্দর আর অনেকটাই জাঁকজমক লাগতেছে। তাছাড়া যারা ভিতরে এখনও প্রবেশ করে নেই, কিছুক্ষণের মধ্যে সবাই প্রবেশ করবে। বাইরের কোনো অতিথি আসলে তাদের গাড়ি রাখার পার্কিং এখানে সুন্দর করে পরিবেশনা করে রাখছে তারা। আস্তে আস্তে নামাজের সময় হয়ে যাচ্ছে, অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর কিছুক্ষণ পরে আমি আপনাদের ভিতরে প্রবেশ করার দৃশ্য দেখাবো। বাইরের কিছু ভিডিওটা আপনাদের মাঝে দিলাম, এখন আমি ভিতরে যাব। আমি এখন আস্তে আস্তে ভিতরে ঢুকতে শুরু করলাম। অনেকে ভিতরে ঢুকতেছে, ভিতরে বসবে। দেখেন কত সুন্দর। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম। লোক সংখ্যা অনেকটা কম দেখা যাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে অনেক লোক হয়ে যাবে ভিতরে।
মসজিদের ভিতরে যতটা এরিয়া নিয়ে আছে আমি ততটাই ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখন কিন্তু অনেক লোক, জনসংখ্যা এখানে অনেক বেড়ে গেছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই অনেক লোক হয়ে গেছে। এখন হয়তো ঈদের নামাজ শুরু হয়ে যাবে, তাই আমি কিছুক্ষণ বিরতি নিলাম। বিরতির পরে নামাজ শেষে আমি এখন বাইরে প্রবেশ করলাম। আমি এখন আস্তে আস্তে মসজিদ থেকে বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে আপনাদের কিছুটা ভিডিও দেব। আমি এখন মসজিদ থেকে বের হলাম, আমার জুতা পা দিতে হবে। সবাই নামাজ শেষে বাইরে এসে যে যার মতো আনন্দ উৎসব করছে, কেউ ছবি তুলছে, কেউ বন্ধুদের সাথে আড্ডা মারছে। আমার ভিডিও আজ এই পর্যন্তই শেষ। আমি ইনশাল্লাহ আগামী বছরে আবার নতুন ভিডিও দেব আপনাদের মাঝে। আপনাদের জীবনে, সকলের জীবনে বয়ে আনুক সুখ শান্তি অনাবিল ভালোবাসা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।